ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের একটা সুন্দর একটা ফ্যাক্ট বলবো, যেটা আপনারা বুঝতে পারবেন যেই জগতে মানুষের সীমাহীন লোভ এবং এই লোভের পরিণতিটা কি সেটা আপনারা বুঝতে পারবেন এই ঘটনার মধ্যে দিয়ে। তো একটা রাজা ছিল, সেই রাজাটা তার নাম ছিল মাইদাস। তো সেই রাজাটা অত্যন্ত লোভী ছিল। সে এত লোভী ছিল যে কারোর সোনা দানা এগুলো পেলেই তার লোভে যেন মানে জিভটা চকচক চকচক করে, চোখটা চকচক করে উঠত নেওয়ার জন্য। তো যার কাছ থেকে যা সোনা পেত সে সব কিছু তার মন্ত্রী পরিষদ দ্বারা হস্তগত করত। এই করতে করতে সমস্ত তার সোনা দানা তার যে ঘর ছিল সেই ঘরে সাজিয়ে রাখত, গোপন ঘরে। আর দিনের একটা নির্দিষ্ট টাইমে সেই ঘরে ঢুকে সেই সোনা দানাগুলো সে দেখতো, হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে আর কত আনন্দ উল্লাস করতো। আবার ঘরে তালা দিয়ে আবার তার কার্য করত। তো একদিন তার ওই সোনা দানাগুলো সব ছুঁয়ে ছুঁয়ে দেখছিল, ইতিমধ্যে একটা সোনা ছুঁলো, সেখান থেকে একটা দৈত্য বেরিয়ে এলো। কিন্তু রাজা মাইদাস খুব ভয় পেয়ে গেল, আরে দৈত্য কোথার থেকে আসলো রে বাবা? হঠাৎ করে দৈত্য বলল, মহারাজ ভয় পাবেন না, ভয় পাবেন না, আপনি এতদিন ধরে আমাকে আগলে রেখেছেন, জায়গা দিয়েছেন, তাই আমি আপনার ক্ষতি করব না, বরং আপনার একটা উপকার করব। আপনি কি বর চান আমার কাছে বলুন, একটাই বর আপনাকে আমি দেব, যেটা আপনি চাইবেন। তো রাজা তো সঙ্গত কারণেই চিন্তা করলো যে হ্যাঁ তাই তো, তার সোনার প্রতি লোভ ছিল। তো একটু চিন্তা ভাবনা করে সে বলল, ঠিক আছে, আমার একটাই বর আমাকে দিয়ে, যাতে আমি যাতে স্পর্শ করব, ছোঁবো, যেন সেটা সোনা হয়ে যায়। তো দৈত্য বলল, ঠিক আছে, আপনি কালকে সকাল থেকে যা ছুঁবেন, ঘুম থেকে ওঠার পরে যা ছুঁবেন, টাচ করবেন, সব কিছু সোনা হয়ে যাবে। রাজা মাইদাসের তার আনন্দ ধরে না। তো সকাল হওয়ার জন্য তার আর ঘুম আসে না, প্রতি সেকেন্ড মনে হচ্ছে মিনিট, মিনিট মনে হচ্ছে ঘন্টা, সময় পার হচ্ছে না। কোনো ক্রমে সে রাতটা পার করে সকালে উঠে প্রথমে তার ঘরের জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটা একটা করে ছুঁলো। ছুঁয়ে দেখলো তার বেডটা প্রথমে টাচ করলো, দেখলো বেড সোনা হয়ে গেছে। বেডের পাশে টেবিল ছিল, সেটা টাচ করলো, সোনা হয়ে গেছে। রাজা তো বিরাট আনন্দ, সে চিৎকার করতে লাগলো আনন্দে।
একটু পরে তার খিদে পেল, কিন্তু খিদে পাওয়ার সময় সে খাবার যখন খেতে গেল, জল খাবে, তো গ্লাসে হাত দিল, গ্লাসটাও সোনা হয়ে গেল। তারপরে খাবে যেটা, সেটা হাত দিল, সোনা হয়ে গেল। একটু পরে তার একটাই মেয়ে ছিল, সেই মেয়েটা ছুটে আসলো, পাপা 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 করতে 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 মাইদাসকে আসলো। আসা মাত্রই মাইদাস তাকে জড়িয়ে ধরলো, মেয়েও হয়ে গেল সোনা হয়ে গেল, মূর্তি হয়ে গেল সোনা। রাজা মাইনাস এবার ঠক মানে কাঁদতে লাগলো, হায় আমি কি করলাম। সঙ্গে সঙ্গে সে সেই দৈত্যের কাছে আবার সেই মূর্তির কাছে গেল। দৈত্য বেরিয়ে এলো, বললো আবার মহারাজ আপনি আমার কাছে কেন আসলেন? রাজা বলল, আমি এই বর আর চাই না, আমি যে অবস্থায় ছিলাম আমাকে সেই অবস্থায় ফিরিয়ে দিন, যা ছিল তাই, আমি চাই না। এই ঘটনা থেকে কি শিক্ষা পাওয়া গেল? অতি লোভে তাঁতি নষ্ট। আর সহজে যে জিনিসটা পাওয়া যায় তার কোনো মূল্য থাকে না, কষ্ট করে যে জিনিসটা অর্জন করা হয় তার মূল্যটা বেশি থাকে। আজকে এইটুকু শিক্ষামূলক একটা ছাত্রছাত্রীদের জন্য।